সো আজকে আবার রোমানিয়া ওয়ার্ক পারমিটটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে, গত কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে আপনারা কেউ রোমানিয়া ওয়ার্ক পারমিটটা হাতে পাওয়ার পর সাথে সাথে টাকা লেনদেন করবেন না, আপনারা আগে ওয়ার্ক পারমিটটা চেক করবেন, যদি দেখেন যে এটা অথেন্টিক দেন আপনারা টাকা পেমেন্ট করেন। তো গতকালকে একটা ভাই আমাকে কয়েকটা ফোন দিল, আমি ধরতে পারি নাই। তো ফোন ধরার পরে পরে যখন কথা হলো তো উনি বলতেছিলেন যে ওনার একটা ওয়ার্ক পারমিট বের হয়েছে, আমি এটা চেক করে দেওয়ার জন্য যে এটা অরিজিনাল নাকি ফেক, উনি বুঝতেছেন না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো আমি যখন ওয়ার্ক পারমিটটা চেক করি, আমি দেখলাম যে এটা সম্পূর্ণ ফেক একটা ওয়ার্ক পারমিট। ইভেন এত বাজে এডিট করছে যে ডেটটা পর্যন্ত ঠিকঠাক দেয় নাই, আর সিএনপি নাম্বার তো টোটাল ইনকারেক্ট, আর ডেট অফ বার্থের সাথে ওয়ার্ক পারমিটের ডেট অফ বার্থ কোনো কিছুই মিল নাই। তো এই যে উনি পরে আমাকে অনেক thank you thank you দিল যে ঠিক আছে ভাই, আপনার জন্য আমার টাকাটা বাঁচলো। তো আমি আবারও বলি আপনাদেরকে, যাদের আপনাদের অনেকেরই এখন ওয়ার্ক পারমিট বের হইতেছে, দেখেন ইউরোপে ভিসার কাজ কিন্তু সবাই করতে পারে না, সবার ভিসা ইউরোপে হবেও না, সব এজেন্ট ইউরোপে ভিসার কাজ করতেও পারে না। হাতে গোনা কয়েকটা এজেন্ট খুব ভালো কাজ করতেছে, যারা ভালো, যাদের ভিসা সাকসেস রেশিও অনেক ভালো। তো গণহারে যেই ধরেন মানে এটাকে কি বলে, মানে মুড়ির টিনের মতো যে ভিসা এজেন্সি বের হয়েছে অনলাইন বা এটা সেটা বের হয়েছে, যে সবাই মানে সব দেশে ভিসা করে ফেলতেছে খুব ইজিলি, বিষয়টা মোটেও সোজা না, এগুলো সবই হচ্ছে ধান্দাবাজি। হ্যাঁ, রোমানিয়াতে এটা শুরু হয়েছে, বা শুধু রোমানিয়া না, not only রোমানিয়া, আপনার ইউরোপের প্রত্যেকটা দেশ নিয়ে এখন ধান্দাবাজি চলতেছে। ফেক ফেক পারমিট দিয়ে দেয়, মানুষজন তো সহজ সরল, ওইভাবে চেক করতে পারে না বা জানে না, তারা টাকা পয়সা দিয়ে ফেলে আর কি। তো পরে ধরা খায়, বছর পর বছর ঘুরতে থাকে। তো ওই যে ভদ্রলোকটা, উনি অলরেডি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফেলছে আগে পাসপোর্টের সাথে। তো পাসপোর্টের সাথে ডিপোজিট মানি দিতে পারে, সমস্যা নাই, কিন্তু ওয়ার্ক পারমিটটা যখন আপনার আসবে অবশ্যই চেক করে আপনি টাকাটা পরিশোধ করবেন। যদি এটা অরিজিনাল হয় দেন, আদারওয়াইজ আপনি দিবেন না, বুঝবেন যে ধরা খাই গেছেন। এখন যেভাবে পারেন যে পঞ্চাশ হাজার দিচ্ছেন এটা উদ্ধার করার ট্রাই করেন। তো এই হচ্ছে আসলে বর্তমান বাস্তবতা। আপনারা শত শত ওয়ার্ক পারমিট বের হয়, শত শত হাজার হাজার, কয়জনের ভিসা হয়? ভিসা কয়জনের হয়? ইউরোপে ভিসা প্রত্যেকের হয় না। আপনি একশোটা পারমিট আসলে ভিসা হয় দশ জনের, পনেরো জন, বিশ জনের, যদি সব কিছু জেনুইন থাকে তারপরেও ভিসা রিজেক্ট হয়। আর সেই জায়গায় ফেক ডকুমেন্টস দিয়ে ওরা টাকা কালেক্ট করে। তো এরকম দেখা গেছে এই এই সমস্যাটা ইদানিং আরও বেশি বাড়ছে, শুধুমাত্র আমাদের অসাবধানতার জন্য, শুধুমাত্র আমাদের না জানার জন্য, জানাশোনার অভাবের কারণে। তো একটা কিছু বের হইলেই আমরা লাফ দিয়ে সব টাকা পয়সা দেওয়ার জন্য বসে থাকি, জিনিসটা মোটেও এমন না। আপনি একটু সচেতন হইলেই এখন চেক করতে পারবেন সব কিছু, আপনি ভালোভাবে যাচাই বাছাই করতে পারবেন, দেন আপনি সামনের দিকে আগান। তো এই ভিডিওটা আবারও করতেছি সেটা মূলক সচেতনতার জন্য। হ্যাঁ, ওয়ার্ক পারমিট বের হইলে যে সাথে সাথে টাকা দিয়ে দিবেন বা কোনো একটা পেপার দিলেই যে সাথে সাথে টাকা দিয়ে দিবেন, বিষয়টা এমন না। ধন্যবাদ।